শ্যামলী ও অনিকেতকে এক করতে অনন্যা নিজের সিদ্ধান্তে অনিকেতকে ডিভোর্স দেয়। এই এপিসোডটি দেখার জন্য আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। জোড়াবাড়ির পৌষ সংক্রান্ত পূজার পরে শ্যামলী জোড়াবাড়ি থেকে চলে যায়। এদিকে শ্যামলী চলে যাওয়ার পর থেকে অনিকেত ওষুধ খাওয়া দাওয়া দুটোই কমিয়ে দেয় আর মন খারাপ করে তার রুমের মধ্যে বসে থাকে। এসব দেখে অনন্যা বুঝতে পেরে যায় অনিকেত শ্যামলীকে কতটা ভালোবাসে। তখনই অনন্যার মনে পড়ে যায় ঠাকুরমশাইয়ের বলা কথাগুলো। অনিকেত একশো ঘোড়া জল শিবের মাথায় ঢেলে শ্যামলীকে বাঁচিয়েছে, আর এদিকে শ্যামলীও কঠিন দণ্ডি শেষ করে অনিকেতকে বাঁচিয়েছে। এই কথাগুলো ভেবে অনন্যাও কষ্ট পেতে থাকে আর মনে মনে বলতে থাকে, আমি এভাবে অনিকেত ও শ্যামলীর মাঝে বাধা হয়ে দাঁড়াতে পারি না, আমাকে কিছু একটা করতে হবে। এরপর দেখা যায় অনন্যা ডিভোর্স কাগজ রেডি করে সেখানে সই করে অনিকেতের হাতে তুলে দেয়। এদিকে শ্যামলী অনন্যা অনিকেতকে ডিভোর্স দিচ্ছে এই কথা জানা মাত্রই জোড়াবাড়িতে চলে আসে আর ডিভোর্স পেপার হাতে নিয়ে অনন্যাকে প্রশ্ন করে বলে ওঠে, তুমি এমনটা কেন করছো? কেন স্যারকে তুমি ডিভোর্স দিচ্ছ? তখন অনন্যা চুপ করে দাঁড়িয়ে থাকে। এমনটাই দেখতে চলেছেন নতুন পর্বে।